শুনতে চাই না। এখন আমরা আবাল বৃদ্ধ বনিতা, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমাদের প্রিয় দেশকে সাজাতে চাই ইনশাআল্লাহ। কোরআনের ভিত্তিতে দেশ যখন সাজবে তখন বাংলাদেশ একটা জান্নাতের বাগানে পরিণত হবে। এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। আমরা দেখব সমাজে কোনো বৈষম্য থাকবে না, চাঁদাবাজির অস্তিত্ব থাকবে না, দখলদারির অস্তিত্ব থাকবে না, ঘুষ দুর্নীতি চলবে না, দুঃশাসন আর মানুষকে কষ্ট দেবে না। এই দিনই আমাদের আন্দোলন সার্থক হবে ইনশাআল্লাহ। এই দিন পর্যন্ত আমাদের যুদ্ধ সংগ্রাম লড়াই অব্যাহত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সন্তানরা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনশাআল্লাহ মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা নাজিল করুন এবং সব ধরনের আভ্যন্তরীণ বহির্বিশ্বের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা আমার, এবারে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গাড়ির সাইডে বাইক থাকবেন না, সামনে যান, সামনে যান, রাস্তা ক্লিয়ার দেন, সামনে যান। দশটা বাইক সামনে যায়, হরেন দেন, রাস্তা ক্লিয়ার।
গাড়ির সাইডে থাকবেন না, বাইক গাড়ির সাইডে থাকবেন না, বাম সাইডে থাকবেন না, গাড়ির বাম সাইডে কোনো বাইক থাকবেন না।